তুমি নাকি বউ ব্যবসায়ী?
না না আচ্ছা আমি বলবো সেটা আমি মানি, হ্যাঁ কিন্তু হ্যাঁ সত্যি।
সত্যি? ওই গত ভিডিওতে দেখছি এই ছেলে নাকি মাসে পাঁচ লাখ টাকা কামাই।
কোন ভিডিওতে দেখছেন?
হ্যাঁ, ওই একজন রোস্টারের ভিডিওতে।
পাঁচ লাখ টাকা,
এই কাকা কি মনে হয় এ কামাই না দশ লাখ টাকা মাসে, না পাঁচ লাখ টাকা?
পাঁচ লাখ টাকা।
কি দেখেন, কি দেখেন এর দিকে কি দেখেন?
আপনার পায়ের জুতা দেন, আমার পায়ের জুতা দেন না, একটু শো করার না ক্যামেরায়। পাঁচ লাখ টাকা ইনকাম হয় না ভাই, হয় চলার মতো।
ফেসবুক থেকে ইনকাম করো না টিকটক থেকে, কিভাবে বলো তো?
ভাই টিকটকে কোনো আর্নিং নাই, ফেসবুকে হয় মাসে, যেটা আমার চলার মতো।
আর আরেকটা বিষয় দেখলাম, এই তোমারে নিয়ে বলতেছে তুমি নাকি এই দশ বছরে বিয়ে করছো, এটা এটা কি সত্য নাকি?
ভাই দশ বছরে কেউ বিয়ে দিব কাউরে?
মজার কথা। লিগেল বয়স কত তোমার দেখি বলো?
লিগল বয়স উনিশ।
সত্যি তো নাকি আমাদেরকে বলার জন্য, পাবলিককে বলার জন্য বলতেছো?
এখন ভাই আপনার কি আমার জন্ম নিবন্ধন নাই না দেখাইতে হইব?
তুমি তো বাড়াইতেও পারো, বলা যায় না তো, নাম তো বয়স তো বাড়ানো যায়।
বাড়াইলে কি টাকা দিবেন ভাই? কি বাড়াই কারণ কি ভাই? আর আমার রোস্ট করে ভাই, নিজে কিছু করেন, অন্যের পিছিয়ে লাগা কতদিন? আমি আজকে আছি কালকে নাই, কিন্তু আপনি যদি আজীবন থাকার চিন্তা ভাবনা থাকে আপনার, আপনি নিজের ফিউচার প্ল্যান করেন। আমার নিয়ে রোস্ট করা কয়দিন খাবেন
থ্রেট দিচ্ছ নাকি ওদেরকে?
ভাই? থ্রেট না, এটা আমি যদি থ্রেট ধরে তারা থ্রেট, আর পরামর্শ ধরে পরামর্শ।
ভাই ভাই দশ বছরে থ্রেট দিচ্ছে এই লোক।
ভাই দশ বছরের কথা না, আমার বয়স যত, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই। আপনি আমার রোস্ট করতেছেন, আমি আজ সবার আরেকটা কথা বলি, যারা আমার রোস্ট করে ভাই এটা থ্রেট মনে করেন। আমার ফেসবুকে রাইট ম্যানেজার অনেকগুলো ভিডিও ধরা গেছে, আমি চাইলে ওখান থেকে ভিডিওগুলো ব্লক মারতে পারি, আমি এগুলোও করি না ভাই, কারণ আমি চাই ভাই সবাই থাকুক মিলামিশা। কিন্তু দুই একটা এমনভাবে ভাই রোস্টিং করে, গালাগালি করে, যেগুলো বলার মতো না। আমি ওদেরকে অনুরোধ করি ভাই এরকমভাবে গালাগালি করবেন না, ঘরে মা বোন কিন্তু আপনারও আছে।
এ যারা বলে বউ ব্যবসায়ী তাদেরকে কি বলবা? তুমি নাকি বউ ব্যবসায়ী?
না না আচ্ছা আমি বলবো সেটা আমি মানি, হ্যাঁ কিন্তু আরে ভাই হ্যাঁ সত্যি সত্যি আপনার, আমি আপনার জবাবটা দিই।
সত্যি? আচ্ছা,
তাহলে আমার কি লাগে আপনি স্ক্রিনে মানে স্ক্রিনে ঝুলে ইনকাম করেন সেটা আগে বলেন।
এ পোলার মাথায় মাল আছে ভাই, এ কথা প্রত্যেকটা যুক্তি।
আপনি আমার স্ক্রিনে ঝুলে ইনকাম করবেন ওইটা তো দোষ নাই, আর আমি ভিডিও করুম এটা দোষ? এটা কোন হাদিসের কথা ভাই? এখন অনেকে কইবো ভাই হাদিস জানাইতেছি, ভাই হাদিস আমি যতটুকু জানি অতটুকুই বলতাছি
কাকা, এই কাকা এর মতো আপনি কথা কইতে হইলে আপনারা পাঁচশো টাকা দিবে, এর মতো আপনি কথা কইতে হইব?
না না পারবো না না ভাই।
পারবেন না। দশ দেখছো তুমি,
এখন এগুলো তো আমি ভাই দেখে অভ্যাস, আমি টাকা তো দেয় নেই। আমার ভিডিওগুলো আপনি দেখবেন আমি কোনো খারাপ অঙ্গভঙ্গি করি না ভিডিওর ভিত্তিতে। তারপর অনেকে বিনোদনমূলক, হ্যাঁ যে বিনোদন পাইবো তো পাইবো, যে না পাইবো আমার ভিডিও দেখার দরকার নাই।
অর্থাৎ বিনোদন, অর্থাৎ পাবলিক বিনোদন পাই নাকি?
আমি তো কারো জোর করতেছি না, আপনারা জোর করছি।
যে দেখবে না সে চলে যাবে নাকি?
আরে ভাই কই যায়, ব্লক মেরে দেখ, হ্যাঁ ব্লক মেরে দেখ।
ব্লক মারে দিবে। এই ব্লক মারেন না খবরদার।
আমাদের আইডি থেকে, হ্যাঁ এআই না, বর্তমানে এআই দাম অনেক বাজে ভিডিও বানায়।
হ্যাঁ,
আমাদের লিগেল আইডি যেটা, আইডিটা আপনি ঘুরেন, একটা যদি খারাপ কন্টেন্ট পান, একটা ভাই বেশি না, একটা, আমি চিল্লা কইতাছি, একটা খারাপ কন্টেন্ট বানার জীবনে আমি।
তোমাদের একটা ছবি দেখাই, এটা কি এআই?
আরে ভাই আমি আপনার কোনটা এআই আপনি দেখান, কোন ছবি এআই কি কইতাছে?
এটা কি এআই? এআই তোমাদের ছবিটা?
না আমার পুরো আইডির ভিত্তিতে একটা ভিডিও পাবে না যে খারাপ কোনো অঙ্গভঙ্গি, তাহলে আর জীবন অনলাইনে আসবো না, এটা আমি কইয়া দিই।
না, আমিও পাবলিক রোস্ট করে মূলত কি নিয়ে, তোমার কি মনে হয়?
পাবলিক রোস্ট করে আমরা ফরিতে চলি, আম করে দেওয়া ফরি।